পিটুনিয়া গাছ। আর এই পিটুনিয়া গাছের শাখা কাটিং থেকে কিভাবে চারা তৈরি করব আজকে সেটাই আমরা শিখে নেব। তো বন্ধুরা, ভূমিকা আর বড় করছি না, আমি জাস্ট দেখাচ্ছি যে আমার কাছে এরকম গাছ বেশ কয়েকটাই রয়েছে, বিভিন্ন কালার রয়েছে। চলুন একটু ঝলক দেখে নিন। একটি কালার, একটি কালার, একটি কালার, এখানে একটি কালার আছে, এইটা একটু নতুন, এইটা একটা আছে এবং পাশে একটা চকলেট কালার রয়েছে। আর এইটা রয়েছে আমার ডাবল পেটাল বা মাল্টি পেটাল যাকে বলা হয়। তো বন্ধুরা দেখলেন বিভিন্ন কালারগুলো, কালার অফ পিটুনিয়া, আমার কাছে দশটি কালার রয়েছে আপাতত। তো এখান থেকে যদি আপনি মনে করেন যে আরও একটি আপনি এই শাখা কাটিং থেকে নতুন নতুন চারা তৈরি করব, তো কি করবেন? প্রথমে যে ডালটা আমরা নেব সে ডালটা কিন্তু একেবারে কচি ডাল নেব না, একটু বয়স্ক ডাল নেব। একটু বয়স্ক ডাল বলতে যেমন এই ডালটাতে অনেকবার একটা ফুলও হয়েছে, এই যে এটা কাট কেটে দেখাচ্ছি, অ্যাকচুয়ালি এটাতে ফুল হয়ে ঝরে গেছে, এটাকে আমার কেটে দেওয়া উচিত ছিল। তো যাই হোক, এই ডালটাই নিচ্ছি, একটু বয়স্ক আছে, খুব বেশি বড় নেব না, আপনার দু থেকে তিন ইঞ্চির মতো নেব। তো এই যে এইটুকু মাত্র নিলাম, নিয়ে তলার দিকে যে পাতাগুলো আছে সে পাতাগুলোকে আমি এভাবে ছাড়িয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন এতটুকু মাত্র। আর এইটা অবশ্য কেটে ফেলে দিতে হবে, কারণ এইটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি ফুল হয়ে গেছে এমন কিছু যেটা বোটা থেকে যায়। বোটা রাখা উচিত নয়, কারণ এটা সবুজ বলে এমনিতেই আপনার অযথা খাবারটাকে নষ্ট করবে, তাই বোটাগুলোকে আমাদের মাঝে মাঝে কেটে নেওয়া উচিত। তো এই যে এইটুকু ডাল নিলাম এবং তলার দিকের পাতাগুলো ছাড়িয়ে নিলাম। এটা নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। একটু মানে একটু বয়স্ক ডালটা নিতে হবে, একেবারে কচি ডাল নেবেন না। এবার এই ডালটিকে বসানোর জন্য একেবারে প্লেন বালি, মাটিতে যে হবে না এই কথা বলবো না, মাটিতেও হয়, তবে আমি প্লেন বালিতে বসাবো। প্লেন বালিতে তাড়াতাড়ি রুট হরমোন ব্যবহার করলে খুব তাড়াতাড়ি মানে শেকড়টা বেরিয়ে যায়। তো প্রথমে একটা মাঝখানে আমি একটা ফুটো করে দিচ্ছি, শুধু বালি দেওয়া আছে, একেবারে তলার দিকে ফুটো করেছি। আর এখানে এই যে রুট হরমোন, যেটা আমরা কাটিং এইডস বা আপনারা কাটিং এইডস নাম শুনেছেন, যাকে আমরা বলি রুট হরমোন বলি। এই রুট হরমোন যদি একান্তই না থাকে তাহলে আপনারা এই যে অ্যালোভেরা যে রয়েছে, অ্যালোভেরার জেল ব্যবহার করতে পারেন কিংবা মধু ব্যবহার করতে পারেন। এইভাবে ব্যবহার করলে খুব তাড়াতাড়ি শেকড়টা বেরিয়ে যায়। একান্তই যদি আপনার কাছে না থাকে তখনও ব্যাপারটা আলাদা, তাহলেও হবে। একেবারে যে রুট হরমোন লাগবেই তার কোনো মানে নেই। রুট হরমোন ছাড়াও কিন্তু এখানে আমরা এই যে রুট হরমোন একটু বসিয়ে দিলাম, দিয়ে এখানে সুন্দর করে আমি এটা একটু চেপে রেখে দিলাম। এবং এইটাকে রেখে দিতে হবে একেবারে ছায়ায়, এটা ছায়ায় রেখে দিতে হবে মোটামুটি সাত থেকে দশ দিন, ম্যাক্সিমাম দশ দিন মধ্যেই কিন্তু এটা অনেকটা রুট হয়ে যাবে। তো আমরা সেটাই এবার দেখব। তো বন্ধুরা এবার আমরা এটা দেখতে পাচ্ছেন সাত দিন পরেই, সাত থেকে দশ দিন ওয়েট করতে হয়, তো সাত দিন পরে আমি বের করছি একটু।
এই দেখতেই পাচ্ছেন, একটু আরও ধুয়ে দিচ্ছি, ধুয়ে নিলে আরও পরিষ্কার হয়ে যাবে। আশা করি রুট দেখতে পাচ্ছেন। এই যে এটা যদি দশ দিন আপনি ওয়েট করতেন তাহলে আরও কিন্তু এটা রুট বেশ ভালো হয়ে যেত আর কি। তো এরকম আমি চার পাঁচ রকম আমি কেটেছি, কেটে আমি তৈরি করেছি, আলাদা আলাদা করে দেখাচ্ছি না। এবার এটাকে পটিং করে দেবো। তো পটিং করার জন্য আমি এই যে এই এটা একটা নিয়েছি, এখানে যেরকম গোবর, মাটি, বালি, একটু কম্পোস্ট, হ্যাঁ শিংকুচি বোনাস আপনি দিলে পারেন, নাও দিতে পারেন, থাকলে দেবেন। আর কোকোপিটটা দিয়েছি কারণ গাছটা খুব ময়েস্ট পছন্দ করে। এইভাবে গাছগুলোকে আমি পরপর আমি এখানে বসাচ্ছি, ধরেন এখানে একটা বসে দিলাম, তো এরকমই তিন চারটা একটা জায়গাতে আমি টবে বসিয়েছি। তো সেখানেও কিন্তু বেশ সুন্দর হয়েছে, সেটাই আমি রেজাল্টটা আপনাদেরকে দেখাচ্ছি হাতে নাতে, যে এর কাটিং এজ থেকে ব্যবহার করলে তাড়াতাড়ি চারা করা যায়, এটা ঠিকই, আর না করলেও করা যায়। সেটা আমি সরাসরি মাটিতে বসেও কিন্তু করেছি, সেটা একটু দেখবো আমরা। তো এই যে বন্ধুরা, আমি এখানে বেশ কয়েকটা ডাল আলাদা আলাদা গাছের আমি এখানে বসিয়েছি। তার মধ্যে এটা দুটোতে ফুল চলে এসছে, বাকিগুলোতে পুরো। এটা অবশ্য ডাবল পেটাল আছে, ডাবল পেটাল একটু দেরিতে আসে। আর এটা কী কালার আছে আমার ঠিক মনে পড়ছে না, এটাও একটা কালার আছে, এখানে একটা কালার আছে। তো এগুলোকে যদি আমি তুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো তো কতটা শেকড় হয়েছে। একটু হালকা করে তুলে দেখালে বুঝতে পার কোনটা দেখাবো, এইটা দেখাই। তো খুব বেশি যে শেকড় হয়েছে তা নয়, তবে শেকড় হয়েছে আর কি। এই যে শেকড় কিন্তু সবটাতেই হয়েছে। তো এরকম আমি একটা বসিয়েছি, আরও একটা ফাইনাল পরে বসিয়েছি। তো এইভাবে ফুল আসবে, চলুন সেটাও দেখে নিই। তো এটা একটু আমি দেরি করে বসেছি এবং এটা সত্যি কথা বলতে আরও কয়েকদিন লেট হবে, কারণ কুড়িগুলো সবে আসছে। আর একটু আগে যে বললাম ডাবল পেটালের যে গাছগুলো হয় সে তার ফুলটা আসতে একটু বিলম্বিত হয়, একটু দেরি হয়। তো এইভাবেই আমি পরে কাটিং থেকে চারা করে এইভাবে বসেছি। সবচেয়ে বড় গাছ এটাই, এটা সব থেকে আগে আমি বসিয়েছিলাম। আর এই গাছগুলোর পরিচর্যা বলতে ফুলগুলো হয়ে গেলে যেটা একটু দেখাই আপনাদের। দেখুন এই ফুলগুলো সত্যি কথা বলতে কয়েকদিন থাকে, তারপরে একটু মূর্ছে যায়। এই যে এই যে মানে এই ফুলটা মূর্ছে গেছে। তো এর যে বোটাটা থেকে গেছে সবুজ অংশটা, এই যে এখান থেকে কিন্তু আপনাকে কেটে দিতে হবে। তো এই অংশটা না কাটলে কিন্তু এরা অযথা আপনার পুষ্টিগুলো সংগ্রহ করবে, কারণ সবুজ হয়ে আছে। আর আপনি রাখতেও পারেন যদি আপনি মনে করেন যে আগামী বছরের জন্য আপনি সিড পটটা রেখে দেবেন, এখান থেকে ছোটো ছোটো বীজ তৈরি হয়, সেই বীজটা সংগ্রহ করে আপনি রাখতেই পারেন। তো কিন্তু গাছে অতিরিক্ত ফুল পেতে হলে বা দীর্ঘমেয়াদী গাছকে করতে হলে আপনাকে প্রতিদিনই মোটামুটি খেয়াল করে প্রত্যেকটা গাছেরই কিন্তু আপনাকে সেই পুরাতন ফুলগুলোকে কেটে ফেলতে হবে। তো এইভাবেই রোদে রাখবেন গাছে। আর খাবার বলতে সে তেমন কিছু বিশেষ খবর খাবার লাগে না, দশ ছাব্বিশ ছাব্বিশ দেবেন, আপনি কুড়ি দিন অন্তর, আর সাত দিনে কিচেন ওয়েস্ট থেকে আপনি তরল একটা দিতে পারেন, আর পরের সাত দিন হয়তো দিলেন আপনি খোল জল। এইভাবে করে থাকুন। অন্য কোনো রোগ পোকা খুব একটা এই গাছে লাগে না, ব্যাস এইভাবেই করুন। প্রচুর ফুল আসবে, বিভিন্ন রকম কালারগুলো দেখলেন, খুব ভালো লাগবে, মাতিয়ে রাখবে একদম। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, আর যদি পছন্দ হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।